সাথে আছে হচ্ছে মুস্তাফা সোয়াদ, আমাদের আল কলম হিফজ মাদ্রাসার শিক্ষার্থী। আহ দশ মাস আঠারো দিনে হিফজ কমপ্লিট করেছে। এর মধ্যে অনেকদিন অসুস্থ ছিল, আপনারা পূর্বের ভিডিওগুলোতে দেখেছেন। ও এসেছে হচ্ছে আমাদের মডেল মাদ্রাসায়। আমরা একটু কথা বলি। আর ও কিন্তু ফ্রি ওমরাতে যাচ্ছে, মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে ওমরাতে যাচ্ছে আহ অক্টোবরের শেষে অথবা নভেম্বরের শুরুতে ইনশাল্লাহ। তো ও কিন্তু প্রথম সৌভাগ্যবান ব্যক্তি আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ওমরাতে যাবে। আহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আহ সোয়াদ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার তো অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার তো আরো অনেক বেশি খুশি থাকার কথা। ফ্রি ওমরা পেয়ে গিয়েছো, হিফজ শেষ হয়েছে, আহ তোমার বাপ মার গর্বে বুকটা অনেক ফুলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। এটা আসলেই দেখেন, তার বাপ মা কিন্তু অনেক সৌভাগ্যবান একজন ব্যক্তি। অল্প দিনে কোরআন হিফজ করেছে, অনেক ভালো মেধা তার। পাশাপাশি সে ফ্রি ওমরাতে যাচ্ছে মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে। খুব শীঘ্রই আপনারা সেটা আপডেট পাবেন ইনশাআল্লাহ। তো ও কিন্তু একটু শারীরিকভাবে অসুস্থ, আর টনসিলের অপারেশন হবে মনে হয়। কবে ঢাকায় যাচ্ছেন আজকে?
জি জি আজকে জি।
আজকে আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমাদের এই শিক্ষার্থী দশ মাস আঠারো দিনে হিফজ করা, আর একটা অপারেশন হবে। আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওকে পরিপূর্ণ সুস্থ দান করে।
আমিন।
অনেক কষ্ট করে হিফজ কমপ্লিট করেছে অল্প সময়ের মধ্যে, ফ্রি ওমরাতে যাচ্ছে। আমাদের আল কলম মডেল মাদ্রাসায় এসেছে আজকে। কেমন লাগছে আমাদের মাদ্রাসা?
তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে।
আমাদের কি একটু তেলাওয়াত করে শোনানো যায়?
জি।
ওকে, আমাদের একটু তেলাওয়াত করে শোনান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিয যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। ইন্না ফি হাযা লাবালাগান লিকাউমিন আবিদিন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম।
একটা প্রশ্ন রাখতে চাই, সাধারণত হিফজ করতে মানুষের সময় লাগে তিন বছর, চার বছর, চার বছর, পাঁচ সাত বছরে অনেকে পারে না। তোমার দশ মাস আঠারো দিনে কিভাবে সম্ভব হলো?
আমার প্রিয় শায়েখের নসিহা, আমার প্রিয় ওস্তাদের উৎসাহ, বাবার কষ্ট করা, বাবার পরিশ্রম করা এবং আমার মার দোয়া ছিল সম্পূর্ণভাবে, এই সব মিলিয়ে একসাথে হয়ে আমার এই হিফজ সম্পূর্ণ করা।
আহ আলহামদুলিল্লাহ, ওকে আমরা দেখেছি, ও যখন আমাদের এখানে আসে, ও খেলার সময়, আসরের সময় ও পাশে মসজিদে বসে বসে কোরআন মুখস্থ করতো। এবং ওর <clears throat> বাবা এই হিফজ কমপ্লিট করার পিছনে অনেক বেশি মেহনত করেছেন, কষ্ট করেছেন। সাথে সাথে সংশ্লিষ্ট ওস্তাদ যারা আছে, আল কলম হিফজ মাদ্রাসা কর্তৃপক্ষ, আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। আর খুব শীঘ্রই ইনশাআল্লাহ নবীর দেশে মক্কাতে আমাদের শিক্ষার্থী সোয়াদ যাচ্ছে, সবাই তার জন্য দোয়া করবেন। আমরা খুব শীঘ্রই ইনশাআল্লাহ সোয়াদকে আমরা ওমরা হজে পাঠিয়ে দিচ্ছি আমাদের মাদ্রাসার পক্ষ থেকে। খুব শীঘ্রই ইনশাআল্লাহ মাদ্রাসার পক্ষ থেকে তাকে আমরা ওমরা হজে পাঠাচ্ছি। সবাই তার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।